সারা বছর অপেক্ষা করে থাকি কখন শীতকাল আসবে, কখন দাম কমবে, আর সারা বছরের জন্য বানিয়ে নিব ধনিয়া পাতার আচার, যেটা কিনা খাবারের স্বাদ বাড়িয়ে দিবে অনেক গুণ। তাহলে আর দেরি কেন? আমার মতো আপনিও যদি চান ধনিয়া পাতার আচার খেতে, তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন রেসিপিটা ফলো করে। খিচুড়ি, গরম ভাত কিংবা ডাল ভাত যেখানেই নেবেন না কেন, সামান্য একটু নিলে খাবারের টেস্ট বাড়িয়ে দিবে অনেক গুণ। প্রথমে লাগবে ধনিয়া পাতা। ধনিয়া পাতার আচার যে হতে তো একদম ফ্রেশ দেখে কিছু ধনিয়া পাতা নিয়ে নেবেন। দেশি ধনিয়া পাতা হলে বেশি ভালো হবে, কারণ ঘ্রাণটা অনেক বেশি ভালো হবে। তো এরপরে ধনিয়া পাতাগুলো সুন্দর করে বেছে পরিষ্কার করে আমরা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বড় ছোট কোনো সমস্যা নেই, টুকরো টুকরো করে কেটে নিলেই হলো। এরপরে ভালো করে এগুলোকে ধুয়ে নিব দুই তিনবার ভালো করে, যাতে একটু বালিটালি না থাকে, কারণ এত বেশি বালু থাকে এই ধনিয়া পাতার মধ্যে। তো অবশ্যই দুই তিনবার বা চার পাঁচবার ভালো করে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে এগুলো খুব ভালো করে হাত দিয়ে চিপে চিপে পানিটা যথাসম্ভব ফেলে দিবেন, যাতে খুব বেশি পানি পানি না থাকে। এরপরে একটা পরিষ্কার কাপড় নিয়ে কাপড়ের মধ্যে আমরা এটা ছড়িয়ে রেখে দিব। এক্সট্রা যে পানিটা আছে সেটা কাপড়টা শুষে নিবে। এছাড়াও ফ্যানের নিচে রেখে দিতে পারেন দ্রুত পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। আর যদি ফ্যানে না রাখতে চান তাহলে আমি ঠিক যেভাবে দেখালাম কাপড় দিয়ে ঠিক এভাবে মুড়িয়ে চেপে চেপে গায়ে থেকে পানিটা মুছে নেবেন। এতে করে একদম শুকনো শুকনো হয়ে যাবে পাতাটা, এক্সট্রা কোনো পানি পানি থাকবে না। এরপরে লাগবে আমাদের তেঁতুল। কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই নিতে পারবেন। যদি পাকা তেঁতুল হয় তাহলে অবশ্যই আগে থেকে সামান্য একটু ভিজিয়ে রেখে কাতটা বের করে নেবেন। আর যদি কাঁচা তেঁতুল হয় তাহলে আর কিছুই করতে হবে না, জাস্ট উপরের খোসাটা ছাড়িয়ে নেবেন। তো আমার ফ্রিজে তো সারা বছরই আমি তেঁতুল সংগ্রহ করে রাখি, কাঁচাই হোক আর পাকাই হোক। তো সেই কাঁচা তেঁতুল ফ্রোজেন যেটা ছিল সেখান থেকে আমি দুই পিস বের করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে যে ধনিয়া পাতাটা আমরা রেখে দিলাম সেটা দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে দিয়ে সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি যাতে পাতাগুলো খুব সহজেই নেতিয়ে যায়। এরপরে আমরা পানিটা শুকিয়ে নিয়েছি একদম শুকনো শুকনো করে। তো এরকম যখন শুকনো শুকনো হয়ে গেছে, নিচে একটু পানি নেই, তখন উঠিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তবে একেবারে ভর্তা ভর্তা করে ফেলিনি, হালকা একটু ম্যাশ করা হলেই হলো। আপনি চাইলে পাটায় বেটেও নিতে পারেন ঠিক একইভাবে। এরপরে প্যানের মধ্যে একটু পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ ভেজে তুলে নিলাম। মচমচে হলে গুঁড়া করে নেব পাটায় বেটে। সরিষার তেলের মধ্যে এক মুঠো পরিমাণ দিয়ে দিয়েছি দেশি রসুন, আর সাথে এক মুঠো পরিমাণ দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ এবং রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম সেই ধনিয়া পাতাটা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব তেঁতুল আর স্বাদ মতো একটু লবণ, তার সাথে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এইখানে আদা যাবে না, আদাটা বাদ দিয়ে আপনি বাকি মশলাগুলো অ্যাড করে নিতে পারেন। আর আমি এখানে কোনো প্রকার তেজপাতা, গরম মশলাও ব্যবহার করছি না, কারণ ধনিয়া পাতার যে ফ্লেভার সেটাই অটুট থাক। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনির পরিমাণ নির্ভর করে আপনি কতটুকু মিষ্টি খেতে চান সে তার উপরে। তো এই আচারটা খুব বেশি মিষ্টি খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল টক টক হলেই বেশি ভালো লাগে। তো চিনি খুবই কম দিয়েছি আমি। আর একদম শেষের দিকে দিয়ে দিলাম সেই পাঁচফোড়ন এবং শুকনো মরিচের গুঁড়াটা। এই আচারটা একটু বেশি ঝাল ঝাল আর টক টক লাগলেই এত বেশি স্বাদ লাগে এটা খেতে।
তো এই তো হয়ে গেছে। এখন এটা সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো আমি প্রথম ধাপে অল্প করে একটু বানিয়ে নিলাম। যখন অনেক বেশি কড়া রোদ হবে তখন আরও বেশি করে বানিয়ে এটা কিন্তু রোদে দিতে হবে। যত বেশি রোদে দিবেন আচারটা মজবে আর খেতে ভালো লাগবে। অবশ্যই টানা দুই সপ্তাহ রোদে দিবেন, দেখবেন আস্তে আস্তে আচারের কালারটা আরও গাঢ় হবে আর এটা সুন্দর করে মজে যাবে। তখন এই আচারের ঘ্রাণও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো অল্প একটু খিচুড়ি দিয়ে খেয়ে দেখলাম, এত বেশি ভালো লাগছিল এটা খেতে। তো যারা এই ধনিয়া পাতার আচার খেতে পছন্দ করেন, শীতকাল চলে এসেছে, পাতার দামও কমে গেছে, চটজলদি বানিয়ে নিন।